দশ দিনের সময় বাচ্চাটাকে দেখলাম যে বাচ্চার এই সমস্যা। ওই টাইমে আমি যে মেডিসিনগুলো ব্যবহার করেছি এখানে মূলত যে ঠান্ডার জন্য মেডিসিনগুলো আমি অ্যামক্সিসিলিন বাদ দিয়ে অ্যান্ড্রোফক্সাসিলিন যেটা অ্যান্ড্রোসিন, ওই মেডিসিনটা আমি এখানে দিয়েছি। বাচ্চাটা মোটামুটি ভালো হয়ে গেছে। তো এর ভিতরে কিন্তু গাম্বোরো যে ভ্যাকসিনটা মূলত করতে হয় বারো দিন বয়সে, এই ভ্যাকসিনটা কিন্তু আমি মূলত করতে পারিনি এখানে। কারণ কি জন্য, বাচ্চাটার ছিল মূলত সমস্যা, যে সমস্যার কারণে আমি মূলত গাম্বোরো ভ্যাকসিনটা করতে পারিনি। অনেকে আছে কি জানেন, আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে যখন বাচ্চার বয়স দশ দিন ছিল, তো ওই দশ দিনের সময় আমি একটি ভিডিও করেছিলাম, যেটা আমি গতকালকে আমি আপলোড দিয়েছি। আর দশ দিনের সময় বাচ্চার একটা সমস্যা হয়েছিল যে বাচ্চার ঠান্ডা থেকে পায়খানার সমস্যা হয়েছিল। এই যে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাকে আমি দেখাইছিলাম মূলত। আর বাচ্চাটা কিন্তু এখন মার্শাল্লাহ খুব ভালো আছে, আগের চেয়ে তো অনেকটাই উন্নত হয়েছে, সুস্থ হয়েছে। তো এখন দেখেন এই বাচ্চাটাকে আমি দেখাই আপনাদেরকে। দেখেন আমার এখানে সবগুলো বাচ্চাই মোটামুটি মার্শাল্লাহ খুবই ভালো আছে। আর এর ভিতরে এই যে যে ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওই বাচ্চাটা একদমই কিন্তু সবার নিচে। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। দেখেন এই যে দেখতে পাচ্ছেন সবার ছোট কিন্তু বাচ্চাটা, আর সবগুলো বাচ্চা কিন্তু মার্শাল্লাহ বড় বড় হয়ে গেছে। কিন্তু মার্শাল্লাহ এখনো যে বাচ্চাটা যে বেঁচে আছে এটাই বড় কথা। আর সবগুলো বাচ্চা দেখেন খুবই বড় বড় হয়ে গেছে। তো দেখেন দশ দিনের সময় বাচ্চাটাকে দেখলাম যে বাচ্চার এই সমস্যা। ওই টাইমে আমি যে মেডিসিনগুলো ব্যবহার করেছি এখানে মূলত যে ঠান্ডার জন্য মেডিসিনগুলো আমি অ্যামক্সিসিলিন বাদ দিয়ে অ্যান্ড্রোফক্সাসিলিন যেটা অ্যান্ড্রোসিন, ওই মেডিসিনটা আমি এখানে দিয়েছি। বাচ্চাটা মোটামুটি ভালো হয়ে গেছে। এর ভিতরে দেখেন আজকে বয়স হচ্ছে চোদ্দ দিন, আর দশ দিন যখন বয়স ছিল, কারণ এটা আমি আঠাশে জুলাই আমি বাচ্চাটা ব্রুডিং আমি এখানে রাখছি মূলত। তো আজকে হচ্ছে এগারোই আগস্ট, তো এগারোই আগস্টে আজকে বাচ্চার বয়স হচ্ছে টোটাল চোদ্দ দিন। তো এর ভিতরে কিন্তু গাম্বোরো যে ভ্যাকসিনটা মূলত করতে হয় বারো দিন বয়সে, এই ভ্যাকসিনটা কিন্তু আমি মূলত করতে পারিনি এখানে। কারণ কি জন্য, বাচ্চাটার ছিল মূলত সমস্যা, যে সমস্যার কারণে আমি মূলত গাম্বোরো ভ্যাকসিনটা করতে পারিনি। অনেকে আছে কি জানেন, বাচ্চার সমস্যা হয়েছে তো এই টাইমে ভ্যাকসিনটা করে দেয় যাতে বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়। এটা কিন্তু কখনো হবে না, সুস্থ হবে না, বরঞ্চ আরো বাচ্চাগুলো মারা যাবে। তো দেখেন বারো দিন বয়সে আমি ভ্যাকসিনটা মূলত এখানে করতে পারি নাই। আর এই ভ্যাকসিনটা আমি করব এই যে যে বাচ্চার যে সমস্যাটা, পায়খানার যে সমস্যাটা হয়েছে, এটা সম্পূর্ণরূপে যখন সমাধানে আসবে, সম্পূর্ণ একদমই সবগুলো বাচ্চা সুস্থ। এখানে কিন্তু দুইটা বাচ্চা আমার বেশি অসুস্থ ছিল, যেটা আমি গত আগের ভিডিওতে দেখাইছি মূলত। আর এই দুইটা বাচ্চা এখন মোটামুটি ভাবে স্বাভাবিকে আসছে, অনেকটাই ভালো হয়েছে। তো দেখা যাচ্ছে এটা আরো ভালো যখন হবে তখন আমি ভ্যাকসিনটা করব। আমার ভ্যাকসিন ডেট ওভার হয়েছে, সমস্যা নাই, আমি পরে ভ্যাকসিনটা করব, বাচ্চা সুস্থ হবে তারপরে ভ্যাকসিন করব। তো আপনারা সেম একই কাজগুলো করবেন। আপনাদের বাচ্চার যখন সমস্যা দেখা দিবে, ব্রুডিং করার সময় পাঁচ দিনে ভ্যাকসিন করতে হয়, পাঁচ দিনের আগেও দেখা যায় যে অনেক ব্রুডিং এর বাচ্চা সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনারা ভ্যাকসিন করা অফ রাখবেন। যখন সমস্যা সমাধানে আসবে, বাচ্চাগুলো সুস্থ হবে, ওই টাইমে আপনাদের ভ্যাকসিন করতে হবে। কারণ সমস্যা যতদিন থাকবে ওই টাইমে যদি আপনারা ভ্যাকসিন করেন বাচ্চাগুলোকে আপনারা টিকাতে পারবেন না। এটা শুধু আমার যে কথা তা না, এটা আপনারা আরো বড় বড় যারা খামারি আছে বা মুরগির উপরে যারা বড় বড় যারা ডাক্তার আছে তাদের সাথে আলোচনা করবেন। মুরগি দুর্বল থাকা অবস্থায় কখনো আপনারা ভ্যাকসিন করবেন না, এই কথাটা আপনারা মাথায় রাখবেন। আমার এই বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন, বাচ্চাটা সুস্থ হবে তারপরে আমি ভ্যাকসিন করব। আর দেখেন চোদ্দ দিন বয়স, তারপরেও কিন্তু আমি এখানে কিন্তু পাটের সালাটা মূলত আমি এখানে দিয়েই রাখছি, পাটের সালাটা দিয়েই রাখছি। আর এদের যে পায়খানার সমস্যাটা হয়েছে মূলত এখন যে পাতলা বা সাদা সাদা যেটা সালমোনেলার সমস্যাটা হয় মূলত, তো এই সমস্যাটা মূলত এদের হয়েছে। তো এটা মূলত কিন্তু ঠান্ডা থেকে মূলত হয়। আর এর ভিতরে দেখেন আমার গতকালকে আমি যখন ব্রুডিং এ আসলাম, আসার পরে দেখি যে পায়খানার সাথে কিছুটা রক্ত আসতেছে। রক্ত আসা দেখে আমি যে মেডিসিন গুলো আমি মূলত এখানে আনছি, এই যে দেখেন রেনাকি আনছি, ইএসবি থার্টি আনছি। আর ইএসবি থার্টিটা মূলত এখন পাওয়া যাইতেছে না মূলত। আর এর সাথে আমি ফার্স্ট বেডটা ব্যবহার করছি, এটা টোটাল আমি কালকে রাত্রে দিছি, আজকে সকালে দিছি। রক্ত যে আসতেছে পায়খানার সাথে, এটা যাতে খুবই দ্রুত বন্ধ হয়। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে দেখেন আমার এখানে বাচ্চার মূলত সমস্যা হয়েছে, হওয়ার সাথে সাথে আমি এখানে ট্রিটমেন্ট গুলো নিতেছি। আপনারাও চেষ্টা করবেন যে আপনারা যদি দেখেন যে আপনার টোটাল এখানে এক হাজার বা পাঁচশো যাই হোক তিনশো বাচ্চা আছে, এর ভিতরে কোন বাচ্চাটা সমস্যা, আপনাদের এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা যখন দেখবেন যে এই বাচ্চাটা সমস্যা, আপনি না বুঝেন, আপনার পার্শ্ববর্তী যারা ভালো বোঝে তাদের সাথে আপনি পরামর্শ করেন, যাতে দ্রুত বাচ্চাটাকে সুস্থ করা যায়। কারণ আপনার সবগুলো বাচ্চাই, আমি এখানে একশো বাচ্চা রেখেছি, এখানে আমার দুইটা বাচ্চার সমস্যা দেখতে পাইছি মূলত। তারপরে এটার কি হয়েছে না হয়েছে এটা আমি খুঁজে বের করেছি। আপনারা সেম একইভাবে দেখেন একশো বাচ্চার ভিতরে দুইটা বাচ্চার সমস্যা হয়েছে, তো আর সবগুলো বাচ্চা একই ক্যাটাগরি আছে, হাঁটা চলা খাওয়া দাওয়া সব ঠিক আছে, কিন্তু দুইটা বাচ্চা ঝিম ধরে বসে থাকে, শরীরের লোমগুলো কাটা কাটা হয়ে থাকে এবং কি পা গুলো চিকন হয়ে যাইতেছে, মানে অতিরিক্ত পায়খানা করার কারণে বাচ্চাটা দুর্বল হয়ে যাইতেছে। তো যার কারণে মূলত আমি এদের যে সমস্যাটা এটা ধরার সাথে সাথে আমি মেডিসিনগুলো প্রয়োগ করছি এবং কালকে আবার রক্তমাশা দেখা দিচ্ছে, আমি রক্তমাশার ডোজ করছি এবং এই সম্পূর্ণ অসুখটা ভালো হওয়ার পরে তারপরে আমি গাম্বুরো ভ্যাকসিনটা করব। আমার মূলত এখানে বারো দিনে গাম্বুরো ভ্যাকসিন করতে হয়, আমার বাচ্চার সমস্যা আমি করব না, আমার বাচ্চা সুস্থ হবে তারপরে আমি গাম্বুরো ভ্যাকসিন করব। তো আমি সবাইকে বলবো যে আপনারা আপনাদের খামারে যখন বাচ্চাগুলো যখন থাকবে ওই থাকা অবস্থায় আপনারা অবশ্যই আপনারা চেক দিবেন যে বাচ্চা সুস্থ আছে কিনা, কারণ অনেকে বোঝেও না যে বাচ্চাটা অসুস্থ আছে, এই টাইমে ভ্যাকসিনটা করে ফেলে। বাচ্চা সুস্থ থাকা অবস্থায় আপনারা ভ্যাকসিন করবেন, তা না হলে ভ্যাকসিন করবেন না। আর দেখেন আমি এখানে এখন পর্যন্ত স্টার্টার জিরো ফিটটা যেটা, আমি এই ফিটটাই কিন্তু এখানে ব্যবহার করতেছি, এছাড়া আমি অন্য কোনো ফিট ব্যবহার করতেছি না। আর এই ছোট যে জিরো যে ফিটটা, এই ফিটটা আমি টোটাল এখানে পঁচিশ দিন অথবা তিরিশ দিন পর্যন্ত আমি এখানে ব্যবহার করব। পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত এই ফিটটাই কিন্তু আমি ওদেরকে দেব। আর দেখেন আমি এখন পর্যন্ত এই যে পাটের চটটা আমি এখানে মূলত রাখছি, আর ওদেরকে এই যে খাবারটা আমি যে চিকন যে খাবারটা জিরো খাবারটা এটাই দিতেছি। আর বাচ্চার কোয়ালিটি গুলো মার্শাল্লাহ খুবই ভালো আছে। এখানে দুইটা বাচ্চারই শুধু সমস্যা যে দুইটা বাচ্চা বাড়ে নাই। অনেকে আবার বলে যে ভাই আমি আপনার কাছ থেকে মূলত বাচ্চা নিচ্ছি, এর ভিতরে বাচ্চা অনেকটা আপ ডাউন হয়ে গেছে। দেখেন আমার এখানে বাচ্চাটা কিন্তু আপ ডাউন হয় নাই, শুধু দুইটা বাচ্চা এখানে আপ ডাউন ছোট, কারণ ব্রুডিং অবস্থায় এদের ঠান্ডার সমস্যা হয়েছে, পায়খানার সমস্যা হয়েছে, যার কারণে এই বাচ্চা দুটো বাড়তে পারে নাই। এবং কি আর যে বাদ বাকি যে বাচ্চাগুলো আছে সবগুলো বাচ্চা তাড়াতাড়ি বড় হইতেছে, এই দুইটা বাচ্চা বড় হইতেছে না, কারণ কি ব্রুডিং এর সমস্যা হয়েছে। এই বিষয়গুলো মানতে হবে, কারণ ব্রুডিং এ যখন আপনার সবগুলো বাচ্চা সুস্থ থাকবে, দুই তিনটা বাচ্চা যখন বা চার পাঁচ বিশটা বাচ্চা যখন আপনার ছোট হয়ে যাবে অসুস্থর কারণে, এই বাচ্চাগুলো কখনো ওই মুরগির সাথে বেড়ে উঠতে পারবে না। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে রোগে যখন আক্রমণ করবে ওই টাইমে আপনার সাথে সাথে ওই যে রোগে আক্রমণ করেছে ওই রোগের জন্য আপনারা মেডিসিনগুলো ব্যবহার করবেন, তাহলে মুরগিগুলো দ্রুত সুস্থ হবে। এবং অসুস্থ থাকা অবস্থায় কখনো আপনারা ভ্যাকসিন করবেন না, মুরগি ভালো হবে, সুস্থ হবে, তারপরে আপনারা ভ্যাকসিন করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।